فلا أقسم بالشفق والليل وما وسق. فلا أقسم بالشفق والليل وما وسق.
অর্থ ১৬। সুতরাং আমি শপথ করছি শাফাকের গোধূলির লালিমা, সাঝের আলো, ১৭। এবং রাত্রির, আর তাতে যা কিছু একত্রিত হয়, তার। এক সারমর্ম। এই আয়াতে আল্লাহ্ তা'আলা দুটি গুরুত্বপূর্ণ প্রাকৃতিক ঘটনার শপথ করেছেন। প্রথমত, তিনি শাফাক্ব বা গোধূলি বেলার লালিমারও শপথ করেছেন। শাফাক্ব হল সূর্যাস্তের পর পশ্চিম আকাশে দেখা যাওয়া আলোর শেষ রেশ, যা দ্রুত মিলিয়ে যায়। দ্বিতীয়ত, তিনি আল লাইল বা রাত্রির শপথ করেছেন। এর সাথে তিনি রাতের মা ওয়াসাক্ক, অর্থাৎ যা কিছু রাতে একত্রিত হয়, তারও শপথ করেছেন। একত্রিত হওয়া বলতে দিনের শেষে সকল প্রাণীর ঘরে ফেরা বা রাতজাগা প্রাণীর বের হওয়াকে বোঝাতে পারে। এই শপথগুলির মাধ্যমে আল্লাহ সময়ের পরিবর্তন এবং দিনের রাতের অত্যাশ্চর্য সৃষ্টিরহস্যের দিকে দৃষ্টি আকর্ষণ করেছেন। এই শপথগুলি সাধারণত এর পরের আয়াতের গুরুত্বপূর্ণ বার্তার সত্যতা প্রতিষ্ঠার জন্য ব্যবহৃত হয়েছে। দুই সারাংশ। আল্লাহ এই দুই আয়াতে শপথের মাধ্যমে একটি মহাজাগতিক সত্যকে প্রতিষ্ঠা করেছেন। শাফাক্ব এর শপথটি দিনের চূড়ান্ত সমাপ্তি এবং দ্রুত পরিবর্তনশীল অবস্থার প্রতীক। এটি মানব জীবন এবং পৃথিবীর সকল কিছুর অস্থায়িত্ব এবং দ্রুত বিলীন হওয়ার দিক নির্দেশ করে। রাতের শপথটি হল সেই সময়ের, যখন সকল কর্মপ্রচেষ্টা স্তিমিত হয়ে আসে। মা ওয়াসাক্ক হল রাতের নীরবতার মধ্যে আশ্রয় বা শান্তি গ্রহণ করা সমস্ত বস্তু। দিন ও রাতের এই পর্যায়ক্রমিক চক্র আল্লাহর নিখুঁত পরিকল্পনার প্রমাণ। এই প্রাকৃতিক শপথগুলো এই মহাবিশ্বের শৃঙ্খলা ও রীতির দিকে মনোযোগ দিতে বাধ্য করে। এই আয়াত মানুষের জন্য একটি ইঙ্গিত যে এই মহাজাগতিক পরিবর্তনগুলোর মতো বিশাল এক পরিবর্তন কেয়ামত, পরকাল আসছে।
ভিডিও চলাকালীন উপরে ছোট্ট আইকনে ক্লিক করুন বিস্তারিত জানতে।
৩. তাৎপর্য। এই শপথগুলো প্রমাণ করে যে আল্লাহর কাছে এই প্রাকৃতিক নিদর্শনগুলোর অত্যন্ত মূল্য রয়েছে। শাফাক্ব এবং লাইল এর শপথের মাধ্যমে জীবনের অন্ধকার ও আলোর পর্যায়ক্রমে আগমনের ইঙ্গিত দেওয়া হয়েছে। শাফাক্ব এর শপথটি নির্দেশ করে, যেভাবে দিন দ্রুত সন্ধ্যায় শেষ হয়ে যায়, তেমনি পৃথিবীর সময়ও দ্রুত ফুরিয়ে আসছে। রাত হল সেই সময় যখন মানুষ এবং জীবজন্তুরা বিশ্রাম ও আশ্রয়ের জন্য একত্রিত হয়। রাতের নীরবতা মানুষকে চিন্তা ও ধ্যানের জন্য উপযুক্ত সময় দান করে। আল্লাহর এই শপথগুলি ইঙ্গিত দেয় যে সৃষ্টিকর্তার প্রতিটি সৃষ্টিই উদ্দেশ্যমূলক এবং সুশৃঙ্খল। এই শৃঙ্খলাবদ্ধ মহাবিশ্বের স্রষ্টা তার প্রতিজ্ঞা পালনেও একইভাবে সুশৃঙ্খল ও সত্যবাদী। এই শপথের তাৎপর্য হল, মানুষের এক অবস্থা থেকে অন্য অবস্থায়, দুনিয়া থেকে আখিরাতে পরিবর্তন অবশ্যম্ভাবী। ৪. শিক্ষণীয়। আল্লাহর সৃষ্টির প্রতি মনোযোগ। মহাবিশ্বের প্রতিটি দৃশ্য, যেমন গোধূলি ও রাত্রি, আল্লাহর ক্ষমতার প্রমাণ বহন করে। সময়ের মূল্য। শাফাক্ব এর দ্রুত বিলীন হওয়ার মতো জীবনের প্রতিটি মুহূর্ত ক্ষণস্থায়ী, তাই সময় নষ্ট করা উচিত নয়। আল্লাহর প্রতিজ্ঞা। আল্লাহ যখন কিছু নিয়ে শপথ করেন, তখন তার পরবর্তী কথার গুরুত্ব ও সত্যতা প্রশ্নাতীত হয়ে যায়। দিনের পর রাতের শৃঙ্খলা, এর থেকে শিক্ষা নিতে হবে যে জীবনের কষ্টের পর শান্তি ও আরাম আসবে এবং এর বিপরীতে আশ্রয় ও প্রশান্তি। রাতের বেলা যেমন সকলে একত্রিত হয় বা আশ্রয় নেয়, তেমনি মানুষ যেন আল্লাহর আশ্রয়ে নিরাপত্তা খোঁজে। পরিবর্তন মেনে নেওয়া। মহাবিশ্বের প্রতিটি জিনিসের পরিবর্তনকে দেখে মানুষের নশ্বরতা ও পরকালের দিকে ধাবিত হওয়ার প্রস্তুতি নেওয়া। সৃজনশীলতা ও নিদর্শন। এই প্রাকৃতিক ঘটনাগুলো শুধুমাত্র সৌন্দর্য নয়, বরং আল্লাহর মহত্ব ও বিজ্ঞতার নিদর্শন। বিশ্বাস ও প্রস্তুতি। এই শপথগুলির মূল উদ্দেশ্য হল মানুষকে পরবর্তী জীবনে কঠিন পরিবর্তনের জন্য প্রস্তুত করা।
জনাব ও জনাবা, আশা করি আয়াতের কন্টেন্টগুলো মনোযোগ দিয়ে শুনেছেন। হয়তো আপনার মনে কিছু প্রশ্ন জাগতে পারে, এই আয়াতের বিষয়বস্তু কতটা সঠিক, কতটা গভীর। যদি মনে দ্বিধা বা সংশয় থাকে, তাহলে অবশ্যই একজন আলিমের শরণাপন্ন হন, যিনি কুরআন সম্পর্কে সুস্পষ্ট জ্ঞান রাখেন। তার সঙ্গে আলাপ করে বিষয়টি ভালোভাবে বুঝে নিন এবং আমাকে জানাতে ভুলবেন না আমার কন্টেন্টগুলো সত্য কিনা, কিংবা আপনার কোনো প্রশ্ন থাকলে তা জানাতে পারেন। দীর্ঘক্ষণ অপেক্ষা করে এই ভিডিওটি দেখার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ। আবার দেখা হবে ইনশাআল্লাহ। ইউটিউবে চোখ রাখুন কি কুরআন থেকে ইসলাম অনুসন্ধান চ্যানেলে।